কি কইতাম বন্ধুগণ, সময়ের লাগি একটু অবসর পাই নাই। এই যে ভিডিওটা করছি জানেন, একবারে পহেলা জানুয়ারির দিন, বুঝছেন? এই ভিডিওটা আজকে আমি দিতে যাইতাছি। আপনারা তো কইবেন কি ঢিলা মানুষ। আসলে মুই ঢিলা মানুষ না, একটু ঢিলা মানুষ না, অবসর মানুষ না, সময় লাগে একটু অবসর পাই নাই। কি কইতাম, জানুয়ারি মাসটা যে কি একটা ফেরার মধ্যে থাই, পোলাপানির স্কুলে বই খাতা ভর্তি, এইসব জানুয়ারি মাসে যে আমার একটা কষ্ট, কি কইতাম বন্ধুগণ। এই জ্বালার কারণেই কিন্তু আমি এই ভিডিওটা এতদিন কিন্তু ভিডিওটা এডিটও করতে পারি নাই, না পারছি কোনো একটা ভিডিও ছাড়তে। বড় একটা ভিডিও কতদিন ধরে ছাড়তে পারতাছি না জানেন। এই যে জানুয়ারি মাসে কি একটা ঝামেলা কইবেন তো, আসলে ঝামেলাটা কি জানেন, জানুয়ারি মাসে এই ভর্তির লেগে 4-5 ঘন্টা দাঁড়ায় থাকান লাগে, আবার খাতার সেট দিব সেদিনকে 4-5 ঘন্টা দাঁড়ায় থাকান লাগে জানেন, বড় একটা লাইন থাকে এই লাইনের মধ্যে। হের পরে গিয়ে আবার জানেননি বই দিব, সেদিনকেও যে লাইনের মধ্যে দাঁড়ায় থাকতে হয়, আরও কত কিছু। এরপরে কোচিংয়ের ভর্তি, প্রাইভেটের ভর্তি, আবার বই কিনা, আবার ব্যাংকে দৌড়াদৌড়ি, মানে হগল কিছু মোর দৌড়াদৌড়ি করন লাগে। কি কইতাম বন্ধুগণ। মানে তো আবার অনেকে কইবেন কি আপনার ঘরের বুড়াই কি করে, মানে স্বামী কি করে, মোর হাজবেন্ড কি করে। আসলে কি কইতাম বন্ধুগণ, হে বেটা খালি একটু অফিস ছাড়া আর কিছু করার সুযোগ পায় না। এই বেটার অফিস আবার বাসায়, বাসায় আবার অফিস, অফিস টু বাসা, বাসায় টু অফিস, এই কামটা ছাড়া বেটার আর কোনো কিছু করার থাকে না। আমার যেই একটা বন্ধের দিন থাকে বেটার, সেদিনকে কোনো কিছুই করতে পারে না। সেদিনকে স্কুল বন্ধ, ব্যাংক বন্ধ, হগল কিছুই বন্ধ। তো হ্যার যেদিন বন্ধ, অফিসও বন্ধ, সেদিনকে হগল স্কুল মিস্কুলও বন্ধ। তো হেরে দিয়া তোর কোনো কাম হয় না, আমারই হগল কিছু দৌড়াদৌড়ি করন লাগে। এই হইছে আমার কষ্ট। আমার চতুর্দিকে নাক কান চোখ খোলা হগল কিছু করে রাখন লাগে, আর বেড়ায় খালি অফিস আর বাসা। যাই হোক, আর এই যে নমুনাগুলো দেখাইতাছি, মানে কি কি আনছে বেড়ার, কই থেকে আনছে, এটি কি আনছে, হগল কিছু প্রশ্ন মনে হয় এতক্ষণে জায়গা গেছে যে এটি ওকে প্রথম দিন মানে ক্লাস পার্টি হয়েছে এক অফিসে, অফিসে বিলে ক্লাস পার্টি হয়। মা গো মা, কি কইলাম মিছা কথা, ও ক্লাস পার্টি না অফিস পার্টি। অফিসের মধ্যে পহেলা জানুয়ারির দিন একটু হেরা রং টং করছে, আর একটু ক্যালেন্ডার ফ্যালেন্ডার কি কি দিছে এগুলো আপনাদের লগে দেখাইতেছে। দেখেন একটা কম দামি স্যান্ডউইচ দিছে, আর লগে দুইখানা মিষ্টি দিছে, আর লগে একটা সমোসা দিছে। তাই কিন্তু সমোসাটা মোর ভীষণ পছন্দ। যাই হোক, সমোসাটা একটু খাইলাম, মিষ্টিও একটু খাইলাম, স্যান্ডউইচ একটু কামড় দিলাম। এরপরে মাইয়াটাই কইতাছে একটু সসটা দিয়ে খাওয়া। আচ্ছা যাই হোক, সসটা দিয়ে খাইলাম। আর দিয়ে দিছে কি কলম, ডায়েরি, ক্যালেন্ডার, হগল কিছু তো দেখছেন। এই কলম দিছে কি করতে, কলমের আমাকে অভাব নেই, আমাকে গোষ্ঠী খ্যাতির মধ্যে দুনিয়ার ডাক্তার।
এরকম।
কলম কয়দিন পরে পরে আমরা গিফট পাই, জানে কি অফিসের বেটারা তার জানে না, কোনো অসুবিধা নেই, দিছে গিফটের উষ্ট হইলো বালা, কয় না যে গিফট করছে সেটা যদি উষ্ট মনে করে দেয় তাও কিন্তু বালা। তাই এইগুলো দিছে ভালোই লাগছে। তাই কিন্তু আমার হগল জিনিসের থেকে কিন্তু সবচেয়ে বেশি পছন্দ হয়েছে কি জানেন, ফুলের টপটা। ফুলের টপটা না মিশা কথা, গাছের টপটা। এই গাছটা কিন্তু আমার আগের একটা গাছ আছিল বুঝছেন, এই গাছটা আমার মরা থরা হয়ে গেছে, আর এখন এই গাছটা দিছে, এটা তো আমার ভালোই হয়েছে। এই যে দেখেন আমার আগের গাছটার কি পরিস্থিতি হয়েছে, জিদ্দের ঠেলা কিন্তু টপটাও পরিষ্কার করি না, এমন নোংরা হয়ে রয়েছে। যাই হোক, এরপরে এটা দিছে দেখে আমার ভালোই লাগছে। আগের গাছটা কিন্তু ভীষণ সুন্দর আছিল, এই গাছটা নষ্ট হয়ে গেছে, এখন টপটা এমনি পড়ে রয়েছে। আর এখন বেটারা কিন্তু অফিস থেকে এটা দিছে, thank you বেটা গো।
আপনাকে।
আপনাকে বকর বকর করতে করতে কিন্তু এদিক দিয়ে আমি দেখছেন সমোসা একটু খাইছি, মিষ্টিও একটু খাইছি, স্যান্ডউইচ একটু খাইছি, সকল কিছু একটু একটু করে খাইয়ে লাইছি। লাগে আপনারাও খাইতে মনে চাইলে খাইয়ে লইন, আপনারা কিনা খাইয়েন, আমার আশা বয়ে থাকেন না, কারণ আমার অল্প একটু আছে, আমি অল্প একটু খাইয়ে শেষ করে লেছি। আজকের মতো ভিডিও এনে শেষ করে দিতেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখানোর লেগে বইয়ে থাকেন। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।